উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারে একটা মানুষের যে অনেকগুলো প্রশ্ন থাকে, বিশেষ করে আখেরাতের ব্যাপারে, যে কে কাকে রক্ষা করবে, মানুষ ধারণাই করে যে আখেরাতে একজন আরেকজনে রক্ষা করতে পারবে, মাআযাল্লাহ। এটার কারণে এই শাফাআতকে তারা সুপারিশ বানিয়ে এটা তারা সমাজে চালু করছে যে আপনি তো সুপারিশ হলে জান্নাতে চলে যাবেন, কিন্তু শাফাআতের অর্থ কিন্তু আসলে সুপারিশ নয়, এটা অনেকবার বলেছি। এই সূরারই চুয়াল্লিশে আল্লাহ বলেছেন নবীকে, নবী বলে দাও লিল্লাহি শাফাআতু জামিয়া, সমস্ত শাফাআতটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নির্ধারিত। তাহলে এটার একটা আর উত্তর পাবেন এই আয়াতের মধ্যে, যে উনিশ নম্বর আয়াতের শেষে আফা আনতা তুনকিযু মান ফিন্নার, হে রাসূল তুমি কি মুক্ত করবে ওই ব্যক্তিকে যে আগুনের মধ্যে আছে, এই যে উনচল্লিশের উনিশে। বরং যারা আল্লাহর বিধান মেনে নেয় তাদের রবের, তাদের জন্য থাকবে প্রাসাদের পর প্রাসাদ, রুমের উপরে রুম, তারা চিরস্থায়ী জান্নাতে থাকবে। অর্থাৎ এই ফলাফল বা কল্যাণ বা পুরস্কারটা পেতে হলে তাকওয়া হতে হবে। মানে একজন খুব অপরাধী, তাকে এসে বললো যে একে ক্ষমা করে দেন, এটা আল্লাহ কোথাও বলেন না। এটা তো অনেক আয়াত আছে, আপনাদের চল্লিশ নম্বর সূরার আমরা যেখানে পড়ি পনেরো, বারো থেকে পনেরো, কারণ আছে লিমানিল মুলকুল ইয়াউম, কিন্তু অনেকগুলো বিষয় আছে চল্লিশে, যে রাজত্বটা কার হবে আজকে, আল্লাহ সে প্রশ্ন করেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একক এবং সর্ববিজয়ী সর্বমহাপরাক্রমশালী আল্লাহর জন্যই এটা নির্ধারিত। তো এখানে যে আয়াতগুলো পড়ে নবীকে কিন্তু বলছে এক বচন, আফা আনতা তুনকিযু মান ফিন নার, যে তুমি কি রক্ষা করবে ওই ব্যক্তিকে যে আগুনে আছে। আর আমাদের সমাজে চালু করছে কি যে জাহান্নামে গিয়ে সবাইকে বের করে নিয়ে আসবে নবী। তবে এটাকে বলা হয় হাদিসে কুদসি, মাআযাল্লাহ। যে দেখবেন যে নবী বলবে যে আমি তো আর আমি কাঁদতেছে কাঁদতেছে, তুমি কেন মাথা নত করে সাজদায় পরে কাঁদতেছে, এর ফারোয়াসাক, এগুলো তো আমাদের পড়ানো হয়েছে, আমরা তো পড়ছি এগুলো। তোমার মাথা উঠাও, বল তুসমা, তুমি বলো শোনা হবে, অসপা তুসপা, তুমি যদি সুপারিশ করো, প্রচলিত মিথ্যা অনুবাদ, এটা গ্রহণ করা হবে। তো নবীকে খুশি করতে পারতেছে না আল্লাহ, মাআযাল্লাহ। তা আল্লাহ বলেন যে হ্যাঁ নবী তুমি যাও জাহান্নামে যাও। আল্লাহ নবীকে জাহান্নামে পাঠাবে। পাঠানোর পরে তিনি সবাইকে নিয়ে আসবে আর কি, যারা আগুনে আসে। আনার পরে আল্লাহ দেখবেন যে নবী আর আসতেছে না। এইভাবে বলা হচ্ছে, কিন্তু এর মানুষ এতক্ষণ সুবহানাল্লাহ পরে লাভ দিয়ে উঠত, কানতেছে, কয় এরপরে আল্লাহ তো আসতেছে না, মাজ আল্লাহ নবী আল্লাহ চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন চলে গেলেন সেই জাহান্নামে গিয়া আল্লাহর পাটা পা ওরা বলতে পা রাখলেন, ওরা জাহান্নাম পুরো ঠান্ডা হয়ে গেছে, পরে সবাই নিয়ে জান্নাতে ঢুকাইলেন। তো এই যদি হয় আলোচনা, তাহলে এই আয়াতের কী হবে? আপনি দেখেন উনিশে বলছে আপা আনতা তুনকিযু মান ফিন্নার, তুমি কি রক্ষা করবে তাদেরকে যে আগুনে আছে? এটা বলেন আল্লাহ, আল্লাহ এবার নবীকে বলে যে জাহান্নামে যাচ্ছে, এবার আল্লাহও জাহান্নামে গেলেন, মাজ আল্লাহ। এবং ওখানে আগেই বলে দিয়েছে যে ওই যে বাকারার আটচল্লিশ এবং একশো তেইশ আর দুইশো তেপ্পান্ন, এই তিনটা এক অত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, সেই দিনের ব্যাপারে তোমরা সতর্ক হও যেদিন কেউ কেউ কারো কোনো উপকারে আসবে না। স্পষ্ট আয়াত না? কোনো সাফাত গ্রহণ করা হবে না, কোনো সাহায্য করা হবে না, আদল আদল মানে সমপরিমাণ অর্থ উৎকোচ কিছু নেওয়া হবে না। ওয়ালা ইয়াকবালু আদলুন ওয়ালা শাফাআ ওয়ালা হুম ইউনসারুন, একাধিকবার জায়গায় বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে। এরপরে সমাজে এই ওয়াজটা করতেছে ভাই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না। এই ওয়াজ মার্কেটে খাওয়াচ্ছে, মানুষ তো আশায় বসে আছে যে আমি তো জান্নাত পাবো, আমি কোনো অসুবিধা নেই, আমি এতগুলো এতিমখানা মাদ্রাসা মসজিদ করলাম, আমার ঠেকায় কে?